হচ্ছে তেইশ তারিখ আর এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি।
उमर बीत गई गोकुल में, आन बसो वृंदावन में, उमर बीत गई गोकुल में।
হ্যালো, তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজ হচ্ছে তেইশ তারিখ আর এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি। তো এখন আমরা বার হয়েছি, এখন যাচ্ছি স্টেশনের এখানে। আমরা mayapur যাব, এখন প্রথমে যাব বর্ধমান, আর বর্ধমানের ওখান থেকে বাসে করে যেতে হবে। তো চলো প্রথমে এখন স্টেশন যাই। ছটার সময় রয়েছে ট্রেন, এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি। তো অনেকদিন পরে তো সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো ফাইনালি ট্রেনে চেপে গেছি আর আমরা এই সাইডটাতে সকলেই আছি। আর এখন সময় হচ্ছে ছটা দশের দিকে ট্রেনটা ছাড়েছে, যাই না বর্ধমান কটার দিকে পৌঁছাবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমারটা ঠিক আছে, আলটিমেটলি তো সবাই।
আমরা যদি হোস্টেল থেকে কোনো জায়গায় যাই তাহলে আমরা কিন্তু খাবার দাবার সব কিছু নিয়েই যাই, কারণ আমরা জানি যে আমাদের যেতে যেতে অনেকটা সময় লাগবে, মানে মোটামুটি ট্রেনেই থাকতে হবে তিন থেকে চার ঘন্টা। সেই জন্য আমরা ছোলা ভেজা, তারপর নিয়ে গেছিলাম পাউরুটি, অনেক কিছুই খাবার নিয়ে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, দেখতে দেখতে পৌঁছে গেলাম বর্ধমানের এখানে। আর দেখো গোটাই কী সুন্দর সবুজ এখানে, জাস্ট এটা দেখো সমতল আর শুধু ধান চাষ আর ধান চাষ, গোটাই সবুজ। আর এখানে কিন্তু তাপমাত্রাটা অতটা লাগলো না, ঠান্ডা ঠান্ডা বাতাস দিতেছিল। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন।
তো এখন আছি আমরা বর্ধমান জংশনে, আর এখান থেকে আমাদেরকে এরপর বাসে যেতে হবে mayapur এ। তো চলো, প্রচুর গরম, আস্তে আস্তে আমাদের এগারোটা সময় হয়ে গেল।
এরপর বর্ধমান থেকে সোজা বাস ধরে চলে এলাম নবদ্বীপ ধামে। আর এখান থেকে স্টিমার করে বা নৌকায় করে পার হলেই পৌঁছে যাব mayapur. এটা হচ্ছে গঙ্গা নদী। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে মাত্র পাঁচ টাকার টিকিট কেটে নৌকার মধ্যে চেপে গেছি।
आन बसो वृंदावन में, उमर बीत।
गई गोकुल में शन बसो वृंद।
ফাইনালি সকাল ছটার সময় বার হয়ে এখন সময় হচ্ছে সাড়ে চারটা না চারটা মতো। তো এতক্ষণ লাগলো আমাদের mayapur আসতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইস্কন শ্রীধাম মায়াপুরে আপনাকে স্বাগতম। তো যাই হোক আমাদেরকে স্বাগত করে নিল। তো এখন আমরা যাচ্ছি গীতা ভবনের ওখানে প্রসাদ খেতে। আর সত্যি বলতে mayapur জায়গাটা আমার তো খুব ভালো লাগে, এটা নিয়ে হচ্ছে আমার দুবার আসা হয়েছে। আর এটা হচ্ছে গীতা ভবন। তো আমাদের প্রসাদ ছিল গীতা ভবনের ওখানে, সেজন্য আমরা গীতা ভবনকেই যাচ্ছি।
হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে আসার পর এতটা সকাল থেকে যে বার হয়েছে আস্তে আস্তে মোটামুটি চারটা সাড়ে চারটা বাজলো রুম পেতে। তারপর খাওয়া দাওয়া করার ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এখন আমরা বার হয়েছি সন্ধ্যার দিকে, একটু বাইরেটা ঘোরাঘুরি করছি। তো আমরা এখন এদিকে কিছুজন আছে আর কিছুজন আছে ওই জায়গাটাতে।
লাইক লাইক দিছি আমি।
না না লাইট এমনিতে বুঝে আছে,
আমার থেকে হইলে এলে উঠাইনি কাহিনী
ব্যাগে ঢুকাই। কচ্ছপটা দেখো কত বড়, অনেক বড় আছে এখানে। তো আমরা এখন ঘোরাঘুরি করে এখন চলে এসেছি, আর এখন আমরা যাব ডিনার করতে। তো আমাদের দিকে যে দেখতে পাচ্ছ কুপন দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের এখন খাবার আছে গীতা ভবন সাড়ে আটটার সময়, তো সাড়ে আটটা হয়ে গেছে। তারপর এখন লাইন দেবো, তারপর খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এটা এটা আজ গোটাই যাবে না।
ওটার আজকে কিছু না, আজকে সকালের একটা খাইনি, দুপুরে খাইছি, আর আরেকটা আছে।
এইটা এখনো হ্যাঁ, তো তাই প্রথমেরটা হবে না।
প্রথমেরটা কি ভাবে এখানে?
পিএম দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তো এই প্রথম না, এটা লাস্ট হচ্ছে ওইদিকে, ওইদিকে শুনিয়ে দে।
এটা গোটাই ছিড়াই যাবে আজকে আর কোনো।
হ্যাঁ আজকে আর কোনো নাই যে
হ্যাঁ, ওইটাই দেখবো।
হ্যালো, তো আজ হচ্ছে মায়াপুরের সেকেন্ড দিন। তো আজকে সকালবেলায় যে দেখতে পাচ্ছ এখন রেডি টেডি হয়ে এখন বার হবো। এখন আজকে হচ্ছে গোটা ক্যাম্পাসটা এখন ঘুরবো, তারপর যে আটটা থেকে রয়েছে গীতা ভবনে প্রসাদ, তো প্রসাদ খাওয়ার পর আজকে যাব নবদ্বীপ। তো নবদ্বীপে যাব, সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। কালকে আসার পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি, মানে কি কি করেছি সত্যিই ভুলে গেছি। কালকে আসলে তো সকাল দিকে বার হয়েছি আর আস্তে আস্তে চারটা বেজে গেছে, তারপর চারটা বেজে গেছে, তাহলে তারপরে আর ভিডিও করতে, আর তারপর ট্রেনে তিন চার ঘন্টা ছিলাম, তারপর বাসে আড়াই ঘন্টা মতো। তো সেই জন্য কালকের ভিডিওটা তেমন একটা হয়নি। তো আজকে যে দেখতে পাচ্ছ সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, আর ওই রুমটাতে আমরা আছি। তো তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে রুমটা আমাদের কীরকম সব কিছু। তো এখন আমরা বার হবো। শ্রীকৃষ্ণের ফুল তুলবেন না, এখানে কোথায় ফুলেই তো নয়। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রেডি হয়ে গেছি।
बसो वृंदावन उमर बीत गई।
হরে। তো এখন রাস্তা দিয়ে নগর কীর্তন যাচ্ছে। তো এখানে হতে ছিল নগর কীর্তন, আর এখানে আমি দেখতে গেছি, আর আমাদের বাকিগুলো সব এগিয়ে গেছে ওই সাইডে। ওই সাইডে যে রাত্রিবেলা আমরা গিয়েছিলাম যে মাছ টাছ দেখতে, মাছ কচ্ছপ, তো সেদিকেই ওরা গেছে। তো এখন আমি ওদিকে যাচ্ছি। আর আটটা থেকে আমাদের আবার সকালে ব্রেকফাস্ট রয়েছে, তো সেটা হচ্ছে গীতা ভবনে। তো এখন সময় হচ্ছে সাড়ে সাতটা, তো যাই ওদের সঙ্গে আগে দেখাটা করি। আর এখানে অনেক ফটো তুললাম, ভিডিও বানালাম, কিন্তু শর্ট ভিডিও বানিয়েছি, বড় ভিডিও ও দেখা মানে বড় ভিডিও বানা হয়নি, এরপরে বড় ভিডিও বানাবো। এইখানটাতে এসেছিলাম রাত্রিবেলা, এখানে প্রচুর মাছ আছে, কচ্ছপ আছে।
সকালে ব্রেকফাস্ট করে নিয়ে এখন উঠে গেছি গীতা ভবনের পাঁচ নম্বর ফ্লোরে আছি। আর এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এখান থেকে দেখো কত বড় লাগছে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর আমাদের এখান থেকে এখন ফটো টটো তুলছে অনেকেই, তো এই সুযোগে তোমাদেরকে চলো ওটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পাঁচতলা গীতা ভবনের, আর এখান থেকে দেখো কত বড় লাগছে। এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ হিন্দু মন্দির। আর আমরা আছি ওইখানে ওই রুমটাতে। ও ওই ওই রিলসটা বানাবে সব জায়গায় টুকু টুকু অ্যান্টিবায়োটিক কি।